আরজিকর কাণ্ডে সাংস্কৃতিক প্রতিবাদ পুরুলিয়া শহরে। আরজিকর হাসপাতালে জুনিয়র ডাক্তারকে ধর্ষণ ও খুনের ঘটনার এক মাস অতিক্রান্ত, দেশ জুড়ে আন্দোলন চলছে। সোমবার সন্ধ্যায় পুরুলিয়া ট্যাক্সি স্ট্যান্ডে সাংস্কৃতিক প্রতিবাদ জানালো পুরুলিয়া শিল্পী সাহিত্যিকরা। নাচ, গান ও আবৃত্তির মাধ্যমে এবং ছবি এঁকে আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানানো হয়। পাশাপাশি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানানো হয়। সোমবার সন্ধ্যা থেকে রাত্রি প্রায় 10টা পর্যন্ত এই প্রতিবাদ চলে। উপস্থিত ছিলেন পুরুলিয়ার বিভিন্ন শিল্পীরা এবং বিশিষ্টজনেরা।
করবে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার নয়, চিৎকার করবে।
শান্তিরূপী।